প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শাওয়াল মাসের সর্বশেষ মঙ্গলবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র তিনবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যত গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ এবং কঠিন কবিরা বড় বড় গুনাহগুলো, সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্য থেকে আল্লাহ অভাব অনটন দূর করে আপনাদের পরিবারের মধ্যে শান্তি শান্তি ভরপুর করে দিবে এবং রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অভাব অনটন দূর করে আপনাদের ঋণকে পরিশোধ করে দেবে এবং যত পেরেশানি, দুশ্চিন্তা, ডিপ্রেশন মনের মধ্যে আছে, সমস্ত পেরেশানিগুলোকে আল্লাহ দূর করে দিবে এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। তাই আপনাদেরকে আমি বলবো, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আপনারা আমার সঙ্গে আমলটি করবেন। আমার সঙ্গে আমলটি করলেও চলবে ইনশাআল্লাহ। আমি শব্দে শব্দে আপনাদেরকে পড়িয়ে দেব, এই ভিডিওটা দেখবেন, দেখার মধ্য দিয়ে আপনার আমলটাও আপনি করে ফেলবেন ইনশাআল্লাহ। যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনারা এই শ্রেষ্ঠ জিকির, শ্রেষ্ঠ আমলটুকু আজকে মঙ্গলবার দিন অথবা রাত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত কষ্ট করে যদি আপনি এই দোয়াটি তিনবার পাঠ করতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, অনেক গুনাহ আছে, গুনাহের বোঝা মাথায় নিয়ে চলাফেরা করছেন, এখনো পর্যন্ত জীবনের গুনাহগুলো ক্ষমা করতে পারে নাই, এখনো পর্যন্ত জীবনের যত গুনাহ করেছেন আল্লাহর কাছে ক্ষমা করাইতে পারেন নাই, তার জন্যে আপনার রিজিকের অভাব অনটন লেগে আছে, তার জন্যে আপনার দোয়া কবুল হয় না, তার জন্যে আপনার জীবনের মধ্যে যত অভাব অনটন, বিপদ আপদ মুসিবত লেগে আছে। কারণ গুনাহ হচ্ছে অন্ধকার। গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়, রাগ হয়ে যায়। শয়তান গুনাহ করলে খুশি হয়ে যায়, নাচতে থাকে শয়তান, আর বেরাজ হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে রাগ হয়ে যায়। তাই আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি গুনাহ করে অসন্তুষ্ট করে ফেলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি সন্তুষ্ট করতে চান, ঠিক যেভাবে বলে দেব এভাবে আমার সঙ্গে সঙ্গে আপনারা তিনটি বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, এই দোয়াটি যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সব গুনাহ ছাপ, একটা গুনাহ আপনার জীবনের মধ্যে আজকে মঙ্গলবার আর থাকবে না। এখন থেকে আজকে যেভাবে দোয়াটি পড়বেন, এরপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যদি গুনাহ না করেন, আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন। নবীজি বলেছেন, গুনাহ না করলে জান্নাত। আপনি গুনাহ করছেন, আবার তাওবা করছেন, গুনাহ করছেন, মনের মধ্যে আছে আল্লাহ তো ক্ষমা করে দিবে, আবার তাওবা করছেন, আবার গুনাহ করছেন, এরকম গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো ক্ষমা করবে না। এরকম তাওবা পাঠ করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আপনি দৃঢ়ভাবে মন থেকে আল্লাহকে বলতে হবে, আল্লাহ গুনাহ তো অনেক করেছি, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এভাবে আপনি মন থেকে আপনাকে বলতে হবে, ফিরে আসতে হবে, আর কখনো গুনাহ করা যাবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, যদি কোনো ব্যক্তি আল্লাহর অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে তার রিজিক কমিয়ে দেয়। আপনি তাওবা পাঠ করে কিভাবে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেয়, পরিবার সংসারে বরকত দেয়, হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত দেয়, ঘরের ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত দেয়, ঘরের সবার ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে বরকতে ভরপুর করে দেয়। অভাব অনটনগুলোকে দূর করে রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একজন সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাবার দাবার নাই, টাকা পয়সা নাই, মসজিদের মধ্যে বসে আছে আর টেনশন করছে, পেরেশানি করছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি ছিলাম। আল্লাহ রসুল মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন আনসারি সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। আল্লাহর রসুল বললেন, ও আবু উমামা, তোমার কি হয়েছে? তুমি মসজিদের মধ্যে নামাজের ওয়াক্ত ছাড়া বসে আছো, কি জন্যে, কি হয়েছে তোমার? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার অভাব অনটনের কারণে আমি পাগলের মতো হয়ে আছি, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে পড়ে আছে গো রাসূল। আমার অভাব অনটন আমাকে ঘরে থাকতে দেয় না, আমার মনের মধ্যে শান্তি নাই, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো, কিভাবে রিজিক অনুসন্ধান করব, আমার কোনো পথ আমি দেখতে পাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, একটি দোয়া শিখিয়ে দিই, দোয়াটি পাঠ করো, আমল করো, আল্লাহ তোমার সমস্ত অভাব অনটন দূর করে দিবে। হযরত আবু উমামা বললেন, আমাকে দোয়াটি বলে দিন। এই দোয়াটি বলে দেওয়ার পর, দোয়াটি পাঠ করার পর আল্লাহ তাআলা অতি দ্রুত রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, পরিবার সংসারের মধ্যে বরকত দিয়েছে, রহমত দিয়েছে, সমস্ত ঋণকে পরিশোধ করার তৌফিক দিয়েছে এবং দান সদকা করে শেষ করতে পারে না। তাই আপনাদেরকে আমি বলবো, এ দোয়াটা মনোযোগ সহকারে পড়বেন আমার সঙ্গে, আমি পড়িয়ে দেবো ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে মহামূল্যবান সহিহ হাদিস থেকে দোয়া। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারপরে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা আপনি যদি মনোযোগ দিয়ে এই দোয়াটি পাঠ করতে পারেন, একটিবার হলেও জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তবে সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে, ঠিক আছে? সর্বশেষ মনের আশা পূরণ হবে ইসমে আজমের মাধ্যমে। আল্লাহু আকবার। এক লোক আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে বলল, এই দোয়াটা পাঠ করলো। নবীজি শুনে বলল, এই লোকটা এই দোয়াটা পাঠ করেছে, এটাই হচ্ছে ইসমে আজম। ওই আল্লাহর কসম করে বলছে, এটাই হচ্ছে ইসমে আজম। এই নামের দ্বারায় কোনো কিছু চাইলে আল্লাহর কাছে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। যা দোয়া করবে তাই দোয়া কবুল ও মঞ্জুর হয়, মনের আশা পূরণ হয়। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে ইসমে আজমের দোয়াটা পড়বেন। আজকে মঙ্গলবার দিন অথবা রাত, শাওয়াল মাসের সর্বশেষ মঙ্গলবার। শাওয়াল মাসে আর মঙ্গলবার আসবে না, একটি বৎসর চলে যাবে, শাওয়াল মাস চলে যাবে, মঙ্গলবার শেষ, বৃহস্পতিবারই শেষ হয়ে যাবে শাওয়াল মাস, শুক্রবার আবার নতুন মাস শুরু হয়ে যাবে।
ঠিক আছে, এই জন্যে শাওয়াল মাস আবার জিলকদ জিলহজ শুরু হয়ে যাবে। এই জন্যে আপনাদেরকে আমি বলবো, আজকে বরকতপূর্ণ দিনে, এই শাওয়াল মাসের সর্বশেষ সপ্তাহ চলছে, এই বরকতপূর্ণ দিন অথবা রাত, মঙ্গলবার দিন অথবা রাত, অবশ্যই আপনারা আমলটি করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি যেভাবে বলবো আমলটি সেভাবে করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা তিনবার পাঠ করতে হবে দুরূদ শরীফ। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনাকে দুরূদ শরীফটা পাঠ করতে হবে। এই দুরূদ শরীফটা যদি আপনি একবার পাঠ করেন, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখবে। আল্লাহু আকবার। যে ফেরেশতারা খায় না, ঘুমায় না, ছেলে নাই, স্ত্রী নাই, বউ নাই, কেউ নাই, আল্লাহর যাকে আল্লাহ তাআলা যে আবাদত দিয়েছে সে আবাদত করতেছে, কোনো ক্লান্তি নাই। আল্লাহু আকবার। তাই প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা এই দুরূদ শরীফটা মনোযোগ সহকারে পড়বেন তিনটি বার, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত নাজিল হয় আপনার উপরে, আমার উপরে, 10টি গুনাহ মাফ হয়, 10টি সওয়াব হয়, 10টি মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে যায়। এবং নবীজির রওজার পাশে যে ফেরেশতারা আছে, নবীজিকে এ দুরূদরা পৌঁছে দেয়। আল্লাহু আকবার। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, সব কিছু নবীজির কাছে পৌঁছানো হয়। তাই মনোযোগ সহকারে তিনবার দুরূদ শরীফ পাঠ করেন। এই দুরূদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। দ্বিতীয়বার, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সর্বশেষ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তিনবার দুরূদ শরীফ পড়া শেষ। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি আপনারা পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এ দোয়াটি পাঠ করলে। তিনবার পাঠ করবেন, আমি যেভাবে বলে দেব সেভাবে। হ্যাঁ, আপনি মনে মনে নিয়ত করেন এক্ষুনি যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। আশা করি নিয়ত করতে পেরেছেন। এখন ছোট্ট দোয়াটি পড়বেন, তাওবার দোয়াটি, ঠিক আছে?
আপনি যদি তিনবার পাঠ করেন এই দোয়াটি, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে বলবে, বান্দা বান্দি তোকে ক্ষমা করে দিলাম। তিনবার পড়বেন, ঠিক আছে? মন থেকে আর কখনো গুনাহ করা কিন্তু যাবে না। যা করছেন গুনাহ ভুল করছেন, আল্লাহর কাছে বলেন যে আল্লাহ ভুল করছি, আর জীবনে করতাম না গুনাহ, তুমি ক্ষমা করে দিও, ঠিক আছে? পড়েন, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আশা করি তিনটি বার পড়তে পেরেছেন। 3 নম্বরে আপনারা অভাব অনটন যাতে দূর হয়ে যায়, পেরেশানি যন্ত্রণা দুঃখ দূর হয়ে যায়, একটি বার পড়বেন এই ধনী হওয়ার, পরিবার সংসারে বরকত হওয়ার দোয়াটি এভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি একটিবার পড়তে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। না, জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা, জান্নাত ওয়াজিব হবে একবার পাঠ করলে জান্নাত ওয়াজিব। নবীজি বলেছেন, ওয়াদা করেছেন। মন থেকে ঈমান এবং ইখলাসের সহিত পাঠ করতে হবে। রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। এখন মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইসমে আজম দোয়াটা পাঠ করেছেন, এখন দুরূদ শরীফ পাঠ করেন আবার তিনবার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন। শুধু আমিন আমিন বলবেন। এটা সর্বশেষ শাওয়াল মাসের মঙ্গলবার। শাওয়াল মাসের সমস্ত গুনাহ ক্ষমা হবে, পিছনের গুনাহগুলো ক্ষমা হবে। নফল রোজাও যদি রাখতে পারেন, রেখেছেন, আল্লাহর ভুল ত্রুটি ক্ষমা করবে। না রাখতে পারলে আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। ঠিক আছে, আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, মঙ্গলবার দিন অথবা রাত যখনই আল্লাহ মুনাজাতরা অংশগ্রহণ করেছে, শাওয়াল মাসের শেষ মঙ্গলবার দিন অথবা রাত, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ 9 মে আল্লাহ শেষ হয়ে যাবে এই পবিত্র শাওয়াল মাস। 10 মে থেকে নতুন মাস জিলকদ মাস শুরু হয়ে যাবে। জিলকদ, জিলহজ আল্লাহ শুরু হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ শাওয়াল মাসের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো। অনেকে আল্লাহ চোখের গুনাহ করেছে, কানের গুনাহ করেছে, জবানের গুনাহ করেছে, আল্লাহ নাপাক বানিয়েছে শরীরটাকে গুনাহ করতে করতে দেহটাকে। আল্লাহ তুমি সকলকে তুমি গুনাহগুলো ক্ষমা করে দিয়ে সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ সকলের উপরে তুমি রহমত বরকত নাজিল করে দাও, জীবনের গুনাহগুলো ক্ষমা করো। আল্লাহ দয়া করে মায়া করে আর কখনো গুনাহ করবো না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ অনেক মানুষ আল্লাহ অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের পেরেশানির মধ্যে আছে, আল্লাহ রিজিকের পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ যার ঘরের মধ্যে যে ভাই ব্রাদার হাজব্যান্ড নিজে বা ইনকাম করে, আল্লাহ সকলের ইনকামে বরকত দাও, মনের আশা পূরণ করো। আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাতে যেতে পারে সেই তৌফিক দান করে দিও। মদিনার সাথে আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, মা বাবা দাদা দাদি নানা নানি, তাদের সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, আসমানি রিজিক গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের সকলের সুস্থতা সবসময় তুমি রাইখো, বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাইখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয়া আল্লাহ, সর্বশেষ বলছি আল্লাহ, যার মনের মধ্যে এই স্বপ্ন আছে সকলের মনের এক আশা পূরণ করো, সকলকে নিষ্পাপ বানাও, সকলকে বেগুনাহ মাসুম বানাও, সকলের উপর রহমত নাজিল করো। আমিন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসুলে দোয়াকে কবুল ও মঞ্জুর করুন। আমিন আমিন। বিরহমাতিকা।
ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা আজকে মঙ্গলবার দিন অথবা রাত আমলটি করতে পেরেছেন। যদি আপনারা প্রত্যেকটি ভিডিও আমাদের পেতে চান, অবশ্যই ভিডিওর নিচে দেখেন ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে তারপর আবার চাপ দিবেন, বেল আসলে বেলটার উপরে চাপ দিলে নিচে অল করে দিবেন, নোটিফিকেশন অল, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।